সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যারা কোনো মানুষের সাথে বিচ্ছেদ করতে চাইতেছেন, অর্থাৎ এমন সম্পর্ক যে সম্পর্কের পরিণতি খারাপ দিকে যাবে, অথবা এমন সম্পর্ক যে সম্পর্কের পরিণাম মান সম্মান নিয়ে টানাটানি হবে, অথবা মনে করেন কোনো এই সম্পর্ক কারণে তার লাইফটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ খারাপ সম্পর্ক। ওই খারাপ সম্পর্ক বিচ্ছেদ করা এটা অবশ্যই জায়েজ আছে। অথবা মনে করেন আপনার হাজবেন্ড বা আপনার স্ত্রী পরকীয়ায় আসক্ত, এখন আপনি চাইতেছেন বিচ্ছেদ করার জন্য, এটা অবশ্যই 100% জায়েজ হবে। তো বৈধ উদ্দেশ্যের জন্য যে বিচ্ছেদগুলো আছে ওইগুলো আপনারা করতে পারেন দুজনের মধ্যে, এতে কোনো সমস্যা হবে না, কোনো গুনাহ হবে না, বরং আপনি আরো সওয়াব পাবেন। ঠিক আছে? তো এটা আমল করতে হবে অত্যন্ত ইয়াকিনের সাথে, এবং আপনি আপনার উপর ধারণা রাখবেন যে এটার দ্বারা আপনি উপকার পাবেন নিশ্চিত, এর মধ্যে কোনো মিস নেই। এরকম নিজের উপর একটা আত্মবিশ্বাস রেখে আপনি আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনি উপকার পাবেন। আর ভরসা তো অবশ্যই আল্লাহ তাআলার উপর রাখবেন। যে আমল বলবো সেটা হচ্ছে কোরআনি আমল। এটা যদি আপনি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে আমল করেন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। তো আসুন এখন জেনে নেই আমলটি কি। আমলটি হচ্ছে সূরা ইয়াসিনের একটি আয়াত। আয়াতটি হচ্ছে, "وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون।" ঠিক আছে, এতটুকু এই যে একটি আয়াত, এই আয়াতটি আপনি পাঠ করবেন। প্রথমে আপনার কিছু লবণ লাগবে, একদম ছোট চামচ দিয়ে 1 চামচ, এরকম করে 7 চামচ লবণ আপনার লাগবে। আর এই আয়াতটি আপনি সাতবার পাঠ করবেন। তো প্রথমে একবার আপনি পাঠ করলেন, পাঠ করার পর ওই 1 চামচ লবণের মধ্যে আপনি ফু দিবেন। ফু দিয়ে ওই লবণ আপনি কোথাও রেখে দিলেন, মনে করেন একটা বাটিতে আপনি রাখলেন বা কোনো কিছুতে রাখলেন। তারপরে আবারও এই আয়াত আপনি পাঠ করলেন। পাঠ করার পর আরো 1 চামচ লবণে আপনি ফু দিলেন, ফু দিয়ে ওই লবণও ওইখানে রাখলেন। অর্থাৎ এরকম করে করে সাতবার এই আয়াত পাঠ করবেন আর 7 চামচ লবণে ফু দিয়ে রাখলেন। সব লবণ একসাথে রাখলেই হবে, সমস্যা নাই, কিন্তু ফু দেওয়ার সময় কিন্তু আলাদা আলাদা করে আপনি ফু দিবেন। প্রথমে 1 চামচ, এরপরে আরেক চামচ, এরপর আরেক চামচ, এরকম করে পরে যখন 7 চামচ হয়ে গেল, তারপর পড়া হয়ে গেল, তারপরে আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। অবশ্যই আমল করার শুরুতেও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, আর মাঝখানে এই আয়াত পাঠ করবেন। আয়াত পাঠ করার পর আপনি লবণে ফু দিবেন, তারপরেও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এটা আপনি যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে দিন লাগবে শনিবার অথবা মঙ্গলবার, ঠিক আছে? শনি মঙ্গলবারে আপনি যে কোনো দিন, যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এটা আপনি আগুনে পোড়াবেন। এতে আপনি যদি জ্বলন্ত আগুনে দিয়ে দেন, অর্থাৎ গ্যাসের চুলা না হয় লাকড়ির চুলা হয়, তাহলে তো আপনি জ্বলন্ত আগুনে দিতে পারবেন। আর যদি আপনার গ্যাসের চুলা হয়, তাহলে তো এরকম করতে পারবেন না। তাইলে আপনি ওইটা কোনো কিছুর, ওইটা তাওয়ার উপর অথবা অন্য কোনো কিছুর উপর এমনভাবে রাখবেন যাতে করে ওইটা আগুনে হিট হয়, অর্থাৎ প্রচণ্ড গরম যেন হয় এই লবণটুকু, ঠিক আছে? তো লবণ যদি গরম হয় তাহলে ইনশাআল্লাহ ওই কাজ হবে। এখন নাম লাগবে, ঠিক আছে? তো আপনি যখন প্রথমে এটা পড়বেন, "وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون", পাঠ করার পর আপনি বলবেন, "আল বাগযু, আল বাগযু আব্দুর রহমান বিন ফাতিমা।" এটা উদাহরণ দিচ্ছি, মনে করেন পুরুষ হলে তার মায়ের নাম এরকম বলবেন, "আল বাগযু আব্দুর রহমান বিন ফাতেমা।" তারপরে আবার আপনি বলবেন বাইনা, বাইনা যদি এটা মহিলার জন্য করেন তাহলে রহিমা বিনতি হালিমা, মানে রহিমার মায়ের নাম যেমন হালিমা, সেজন্য বিনতি হালিমা। অর্থাৎ মেয়ের নাম যদি হয় তাইলে আপনি মাঝখানে বিনতি বসাবেন, আর ছেলে যদি হয় তাইলে বিন দিবেন, ঠিক আছে? এই জন্য আমি বলছি না যে আব্দুর রহমান বিন কি জানি একটা নাম বলছিলাম, ওইরকম। আর আপনি যদি মেয়ের জন্য করেন, অর্থাৎ দুইজনের মেয়ের জন্য যদি করেন যে দুই মেয়ের মধ্যে বিচ্ছেদ করবেন, তাতে দু নামের মাঝখানে অর্থাৎ মায়ের আগেই হবে বিনতি, বিনতি হবে, ঠিক আছে? আর দুজনের যদি ছেলে হয় তাহলে দুই নামের মাঝখানেই হবে বিন, বিন। আর এই দুই শব্দ এগুলো জায়গায় থাকবে, যেমন প্রথমে আল বাউজু বলবেন, পরে দুই নামের অর্থাৎ একজনের নাম বলছেন, তার মায়ের নাম বলছেন, আবার আরেকজনের নাম বলবেন, তার মায়ের নাম বলবেন, এই দুই নামের মাঝখানে যেটা বলবেন সেটা হচ্ছে বাইনা, ঠিক আছে? আব্দুর রহমান ফাতিমা বলছেন, এরপরে তো আরো দুজনের নাম বলবেন, এর মাঝখানে আপনি বলবেন বাইনা, আর কোনো কিছু নয়। এটা একদম সহজ বিষয়, ঠিক আছে? এরপরে যদি আপনারা না পারেন তাহলে আর এখানে কোনো কিছু করার নাই। আপনি ওই আয়াত পাঠ করবেন, তারপরে অমুক এক ব্যক্তির নাম বলবেন যে তার মা অমুক, আবার বলবেন যে অমুক ব্যক্তি তার মার নাম অমুক, তাদের মধ্যে বিচ্ছেদ হোক, শেষ, এতটুকু বললেই হবে। তারপরে আপনি ফু দিলেন, তারপরে ওই লবণ আপনি তাপ দিবেন, গরম করবেন, অথবা আপনি আগুনের মধ্যে ফেলে দিবেন, ইনশাআল্লাহ এতে করে আপনার কাজ হয়ে যাবে। এরকম 7 দিন পর্যন্ত করবেন, এই 7 দিনের ভিতরে আপনি কেরামতি দেখতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।